হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা ইপসিতা সিকদার সামিয়া, পর্ব ৮। দিনটি ছিল শুক্রবার, বর্ষণের সময় তখন। সদ্য ১৪ বছরের কিশোরী পক্ষী টিনের ছাউনির নিচে দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা করছে। বাবা ঢাকা গিয়েছে কাঁচামাল আনতে, তার মা বোনকে মেলায় ঘুরতে নিয়ে গিয়েছে। অজ্ঞাত একাই বাসায় যাওয়ার নির্দেশ তার উপর। যদিও তার মনের সুপ্ত এক ইচ্ছে মা এই তীব্র বর্ষণে দেখে চিন্তিত মুখে তাকে নিতে আসুক, কিন্তু সে জানে মা আসবে না। প্রায় সব মেয়েরাই বাবা মায়ের সাথে চলে গিয়েছে বাড়িতে, সে সহ আর দুজনে দাঁড়িয়ে। টিনের চালের উপর বৃষ্টি পড়ার ঝংকার এবং বকুল ফুল ও ভেজা মাটির সুঘ্রাণে এক অদ্ভুত মাদকতা সৃষ্টি হয় তার হৃদ মাঝে। আর মনে নিচু গলায় গাইতে শুরু করে, যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে, মেঘের শত দোলে শুয়েছে ভেজা জল, মাতাল হাওয়ার ধ্বনি, বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তোলে, ধিম তানা না তারে না, ধিম তানা বাজে ধিম তানা, বাজে ধিম তানা দেরে না দেন ধিম তানা কণা। এটুকু বলে তীব্র অস্বস্তিতে চোখ জোড়া হুট করে খুলে ফেলে সে। আর মুহূর্তেই ভারী পুরুষ কণ্ঠে শুনে মনোমুগ্ধকর, একদম বুকের মাঝখানটায় তার লাগার মতো। কথাটির উৎস খুঁজে নিজের বাম পাশে তাকাতে দেখে অর্ধভেজা পোশাকে দাঁড়ানো এক যুবক তাকে এক দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে। বোঝালো এই ছেলের এমন চাহনির কারণেই তার অস্বস্তি বোধ হচ্ছিল। খেয়াল করলো বৃষ্টিটা থেমেছে। কিছু না ভেবেই ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বাড়ির পথে চলে আসে। একবার পিছনে তাকালেই হয়তো বুঝতো এক পুরুষের প্রেমের তৃষ্ণা জেগেছে তাকে দেখে। এই ঘটনার পর ছেলেটাকে প্রায়শই দেখা যেত সেই ছাউনির পাশে থাকা টং দোকানে চায়ের কাপ হাতে বসে থাকতে। পক্ষী যাওয়া আসার পথে তাকে চোরা চোখে দেখত। কিন্তু ২ মাস পরে হঠাৎ কি হলো, ছেলেটা আসে না। বলা হয় গুটি কয়েকদিনই মানুষের মনে অন্যের জন্য মায়ার জন্ম নিতে যথেষ্ট, কিন্তু শ্যামাঙ্গী তা মিথ্যে প্রমাণ করেছিল ছেলেটিকে নিজের স্মৃতি থেকে ভাসমান মেঘের মতো সরিয়ে দিয়ে। কিন্তু ভাগ্যের লিখন হয়তো অন্য কিছুই ছিল। ঢাকায় আসার পর পুনরায় দেখা হয় ছেলেটির সাথে। নাম তার প্রথম, নাটকীয় কোনো দেখা নয়। ফেসবুকে নক দিয়েছিল সে। প্রথমে তো চিনতেই পারেনি পক্ষী, পরে মনে করিয়ে দিলে লজ্জায় ফোনের অপর পাশে লাল হয়ে পক্ষী। কলেজের সেকেন্ড ইয়ার থেকে ভার্সিটি প্রথম বর্ষে যোগ দেওয়া পর্যন্ত শুধু সুখ দুঃখের সাথে পর্যন্তই সমাপ্ত ছিল সে। তারপর হলো প্রেম নিবেদন, সূচনা হলো প্রণয়ের। পক্ষী ঠিক জানে না প্রথমকে সে ভালোবাসে কিনা, কিন্তু ছেলেটার চোখে নিজের জন্য যে মর্যাদা ও একরাশ মুগ্ধতা দেখতে পেত তাতে মুগ্ধকর হয়েছিল।
কারণ এর জন্যই সে বড্ড তৃষ্ণার্ত ছিল সে। নিজের অতীতটা আনমনে ভাবতে ভাবতে স্মিত হাসি ফুটে ওঠে শ্যামাঙ্গিনী ঠোঁটের কোণে। তখনই দরজায় টোকা দেওয়ার শব্দ কানে আসে। পক্ষীও অতীত ফেলে এক দীর্ঘশ্বাস ফেলে নিজেকে জর্জরিত করে নেয় বেদনাময় বর্তমানের সাথে। ধীর পায়ে গেট খুলতে বেডরুমের দিকে এগিয়ে যায় সে। বেডরুমে একবার চোখ বুলিয়ে নিয়ে আনমনে ভেবে ওঠে, আরিস তো ঘরেই ছিল, আমিও না হয়তো গিয়েছে কোথাও, হয়তো প্রেমিকার সাথে প্রেমের সাক্ষাৎকার করতে গিয়েছে। দরজা খুলে দিতেই দেখে তার বিয়ের পরদিন আসা মেহমানদের করা কটূক্তির যোগ্য উত্তর দেওয়া বৃদ্ধা তথা তার দাদি শাশুড়ি। তিনি হাসি মুখে বলেন, ঘরে আসবো বউ? পক্ষী কিছুটা অপ্রস্তুত হয়েই কথাটা শোনে। হ্যাঁ হ্যাঁ আসেন বলে ঢোকার পর থেকে সরে যেয়ে বিছানার চাদরটা টান টান করতে লাগে। আজমিরি বেগম হেসে বলেন, থাক থাক, আমাকে নিয়ে এত ব্যস্ত হওয়া লাগবে না। এই আজমিরি এই বাড়ির মেহমান নাকি? এই বাড়ির মালকিন আলম জামানের প্রিয় স্ত্রী আজমিরি বেগম, বুঝলে বউ? শ্যামাঙ্গিনী মুচকি হেসে ফেলে এমন আন্তরিক আচরণ করার মতো মানুষ পেতে। তার যে এমন মানুষেরও বড্ড অভাব। মুচকি হাসি ফুটে ওঠে তার ঠোঁট জুড়ে। মৃদু গলায় বলে, তুমি বসো আমার পাশে, তোমার সাথে গল্প করার জন্যই আসছি, তবে তসবি পড়াটা শেষ করে নেই। পক্ষিত আজমিরি বেগমের পাশে বসে গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগে। নারীটির গায়ের রং তার চেয়ে আরেকটু মলিন, তবে চেহারায় আলাদা রকমের এক স্নিগ্ধ আছে, যা সুরমা রেখা টানা নয়ন যুগলে আরও স্পষ্ট হয়ে উঠেছে। মনে হচ্ছে নূর ছেয়ে আছে মুখশ্রীতে, যাকে বলে নুরানি চেহারা। আর তীক্ষ্ণ নাকে বড় একটা স্বর্ণের নাকফুল, কানে স্বর্ণের ছোট ছোট দুল আর দুহাতে বিদ্যমান চুড়ি দুটো যেন নারীটির আভিজাত্যের প্রতীক। হঠাৎই আজমিরি বেগম ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে ওঠে, এভাবে কি দেখো গো বউ, বুড়া বয়সে আজমিরির রূপ জ্বালানো নাকি? বলে নিজেই হেসে ওঠেন। যদিও তা বেশ সবদেহান, পক্ষেও অনেকটা সহজ হয়ে এসেছে ওনার সাথে, তাই স্বাভাবিকভাবে বলল, না দেখছি আপনাকে, দেখছি। দাদাজান এখনও কি জৌলুস আপনার রূপের? দাদাজান নিশ্চয়ই অনেক ভালোবাসত। ছাই ভালোবাসত। ফুলশয্যা রাত্রিতে বড় বড় চোখ করে কি ধমকটাই না দিয়েছিল। সারাটা রাত মেঝেতে কাটাতে হয়েছিল আমার। তোর দাদাজানকে এক প্রকার বাধ্য করেই আমার সাথে বিয়ে করিয়েছিল আমার শাশুড়ি। উনি কম জ্বালান জ্বালায়নি কখনো, সারাটা রাত ঘরের বাইরে রাখতো। তো কখনো যাচ্ছে তাই বলে অপমান। কত রাত কাঁদতে কাঁদতে শেষ হয়েছে, তবুও তার অযত্ন করতাম না, সব কিছুর খেয়াল রাখতাম। পছন্দ অপছন্দ হোক কিংবা প্রতিদিনের পরার কাপড় বের করে রাখা। এভাবে বিয়ের একটা বছর কেটে গেল, কিন্তু কোনো পরিবর্তন হলো না। আমি ছিলাম সেই জামানার অনার্স পাস মেয়ে, যেহেতু কামাই করার জোর ছিল, এরপর আর সহ্য করতে পারছিলাম না। ভেবে নিলাম আর করবো না সংসার। পক্ষী আচমকাই বলে উঠল, বলো কি? আরে শোনো তো বউ আগে। তোর দাদাকে রাতে বাড়ি আসলে জানালাম, সে কোনো প্রতিক্রিয়া দেখালো না। মিথ্যা হুমকি ভেবেছিল কিনা। তা যাই হোক, আমি পরদিন বাড়ি ফিরে যাই। বলিস না, গিয়ে তো ছিলাম, কিন্তু মন আর টিকে না। ভাত খেতে গেলে মনে পড়ে তাকেও ভাত দিতে হবে, শুতে গেলে মনে পড়ে পাশে সে নেই, ঘুমালে হাতড়ে তাকে খুঁজি। মায়ায় পড়ে গিয়েছিলাম তার, বুঝলি? বলে এক পলক উৎসুক চোখে বসে থাকে শ্যামাঙ্গিনীর দিকে তাকায় সে। পুনরায় বলতে লাগলেন, কিন্তু তারপরে ফিরে যায়নি। এক প্রকার জেদ হয়েছিল। 3 দিন পর শ্বশুরবাড়ি থেকে লোক আসে নিতে। ওনার নাকি জ্বর, কারণ তারা এসব বিষয়ে জানতো না। আমি তো পাগল প্রায় হয়ে ফিরে আসি। লোকটার সে কি বেহাল দশা, ফর্সা মুখটা কালো হয়ে গেছে, চোখের নিচে কালি জমে। আমি সেদিন সারাদিন তার সেবায় কাটিয়ে দিই। রাত হলে তার জ্ঞান ফিরে। সে আমাকে দেখে খুশি হয়ে বলে, তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবেই, আর কোথাও যেতে দেবো না তোমায়। তুমি জানো আমি কতটা কষ্ট পাচ্ছিলাম তোমাকে ছাড়া। এত পাষাণ কেন তুমি? আমার কেন যেন পূর্বের অভিমান জেগে ওঠে মনে। আমিও বলি, আমাকে তো আপনার পছন্দ না, আমি কালা, আরও কত কি, তাই আমি চলে গেলেই তো ভালা, চলেই যাব। তুমি বিশ্বাস করবে না, জামান বাড়ির মজবুত ছেলে সেদিন আমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চেয়েছিল। তার সাথে অভিমানের টানপোড়েন চলছিল অনেক দিন, কিন্তু ছেড়ে যেতে পারিনি, না আমি তাকে, না সে তা আমাকে। বড্ড মায়ায় পড়ে গিয়েছিলাম, শুধু তার নয়, তার পরিবারেরও। তাই তার অপরাধটাও ক্ষমা করেছিলাম। অবশ্য সে অনুতপ্ত ছিল বলেই সম্ভব হয়েছে সবটা। নিজেদের কথা শেষ করতে স্মিত হাসি ফুটে আজমেরি বেগমের ঠোঁটের কোণে। পক্ষী মনোমুগ্ধ করা হয়ে তার প্রশান্তি চেয়ে থাকা মুখশ্রী দেখে আচমকাই বৃদ্ধা তার হাত জোড়া নিজের হাতের মাঝে নিয়ে বলে, আমি জানি তুমিও অপেক্ষা করছো এই পিঞ্জিরা থেকে বের হওয়া, এই সংসার থেকে দূর হওয়ার। আমি বলবো না তোমাকে ধৈর্য ধরো বা থাকো এমন কিছু, কারণ আমি জানি এটা যে সে পিঞ্জিরা নয়, মায়ের পিঞ্জিরা। এ পিঞ্জিরা বদ্ধ হলে যতটা আটকে রাখে, মুক্ত হলে তার চেয়েও বেশি ওতপ্রোতভাবে। এমন এক সময় আসবে যখন না তুমি এই মানুষগুলোর মায়া ত্যাগ করতে পারবে, না তারা তোমার। যাকগে, অনেক বললাম, এখন যাই বাপু, কাপড়গুলো আলমারিতে রাখতে হবে। নিজের কথা শেষ করে তিনি তো চলে গেলেন, কিন্তু এক করুণ অবস্থায় রেখে গেলেন যুবতী পক্ষীকে। অজান্তেই দাদিজানের কথাটা ভাবতে লাগে সে এবং সত্যি মানতে শুরু করে তার মন। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বিড়বিড় করে বলতে লাগলো, না পক্ষী, মোটেও দুর্বল হবি না। সংসারের মায়ায় ধরলে যে সারা জীবন যেমন মর্যাদাহীন থেকেছিস তেমনই থাকবি। ওনারা মেনে নিলেও সমাজ পদে পদে দেখাবে ওনার চাইতে আমি কতটা নিচুতে। তাছাড়া প্রথমে খুনি আরিজ, আমি থাকবো না মুক্ত পিঞ্জিরার পাখি হয়ে, কখনোই না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে।